এই, এটা তো আমনে আমনে ঘুরে আছে আর কি, এইদিকে।
আমনে আমনে?
ও, তুফানে, তুফানে ফালাইছে আর কি।
কটার দিকে?
ও, ধরো না, 4টা।
কি নাম তোমার?
আমার নাম সমরজিৎ।
ঘরে কি তো তখন লোকজন আছিল?
হ্যাঁ।
আছিল।
ওই ঘরে বললে তাহলে ক্ষতি
ঘরে পড়লে তো
না, না, ঘরে পড়ছে না।
ঘরে মানুষ আছিল নি?
ঘরে মানুষ।
আমরা
এই টাইমে?
এই টাইমে।
কটার তখন?
ও, 3:45।
4টা, 4:30।
গতকালকে সারা ভারতবর্ষ এবং বাংলাদেশ ব্যাপী যে রেমালের তাণ্ডব চলেছিল, তারই অঙ্গ হিসাবে আমাদের দক্ষিণ মহেশপুরে 4 নম্বর ওয়ার্ডে স্বর্গীয় সনাতন পালের বাড়িতে একটা গাছ, বড় আম গাছ পড়ে, হ্যাঁ, বিরাট এক বীভৎস অবস্থা হয়ে আছে। সমস্ত রাস্তা কেকেনগর টু কাঠালিয়ার রাস্তা অবরোধ হয়ে আছে। আমরা সরকারিভাবে চেষ্টা করছি এই গাছটা সরিয়ে নেওয়ার জন্য। এটা প্রাকৃতিক দুর্যোগ, এখানে আমাদের কিছু করার নেই। তবু আমরা সরকারের পক্ষ থেকে চেষ্টা করছি কিভাবে তাড়াতাড়ি গাছটাকে সরানো যায় এবং যাতায়াতের সুব্যবস্থা করা যায়।
এর নাম কি?
সমরজিৎ পাল।
ও।